দূর থেকে দেখলে মনে হবে বিদেশি জাতের ঘাস, কিন্তু কাছে গেলেই চোখে পড়বে কালচে রঙের লম্বা লম্বা আখ। দেখতে কালো এই আখের জাতটি ফিলিপাইনের। ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে লেখাপড়ার পাশাপাশি ফিলিপাইন জাতের আখ চাষ করে সফল হয়েছেন জয়পুরহাটের তরুণ কৃষি উদ্যোক্তা স্বাধীন সরকার। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার বড়তারা ইউনিয়নের বড়তারা গ্রামের কৃষি উদ্যোক্তা স্বাধীন সরকার ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র হয়ে লেখাপড়া শেষ করার আগেই ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে নিজ জমিতে ফিলিপাইন জাতের কালো আখ লাগিয়ে সফল হয়েছেন।
আমার ছেলে ইউটিউবে ফিলিপাইনিস আখের চাষ দেখে উদ্বুদ্ধ হয়ে লেখাপড়ার পাশাপাশি সে 56 শতক জমিতে ফিলিপাইন জাতের ইক্ষু চাষ করছে। গত বছরে মোটামুটি প্রফিট আছে, এই বছর আশা রাখি, আমার ছেলেরা আশা রাখে যে খরচ বাদে 5 লক্ষ টাকার মতন প্রফিট আসতে পারে।
হ্যাঁ, স্বাধীনে এখানে আমরা কাজ করছি, আমরা বেকার বসে আছি, এখানে কাজ হচ্ছে, কুষার প্রচুর হচ্ছে, কুষার প্রচুর হচ্ছে, পার ঢোকা না দিলে কুষার আটকবে না।
স্বাধীন সরকার জানান, এবছর তিনি 56% জমিতে আখ লাগিয়েছেন। জমিতে মোট 18 থেকে 20 হাজার আখ রয়েছে।
আমার নাম মোহাম্মদ স্বাধীন সরকার। আমি ইউটিউব দেখে ফিলিপাইন জাতের আখ চাষ করার উদ্বুদ্ধ হয়েছি। আমি 56 শতক জমিতে ফিলিপাইন জাতের আখ চাষ করেছি। আমার এই জমিতে আখ আছে 18 থেকে 20 হাজার। আমি এই জমি থেকে আখ বিক্রি করবো 5 থেকে 6 লক্ষ টাকা।
অন্য ফসলের তুলনায় এ ফসলের লাভ বেশি হয়, তার দেখা দেখি এলাকায় আরো অনেকে এ জাতের আখ চাষে আগ্রহী হচ্ছেন। এ জাতের আখের রোগবালাই কম হয়, চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে। উদ্যোক্তা স্বাধীনের এ সাফল্য অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে বলে জানান ক্ষেতলাল উপজেলার উপসহকারী কৃষি অফিসার অভিজিৎ দত্ত।
এটা জমি মূলত আমার এক খুব উদ্যমী সাহসী কৃষক, মূলত স্বাধীন নাম। সে কলেজ পড়ুয়া ছাত্র, সে এখানে 56 শতক জমি চাষ করছে এবং সে সবসময় আমার সঙ্গে পরামর্শ করে সে এখানে আখ চাষে মোটামুটি সে সফলতার দিকে আগুচ্ছে। সে গতবার চাষ করেছিল এবং গতবারের তুলনায় এবারে তার সফলতার হারটা একটু বেশি এবং এই ফিলিপাইন জাতের কালো আখে রোগবালাই এবং পোকামাকড় আক্রমণও কম। আমি এর আগে জমি ভিজিট করেছিলাম, তখন আমি জমিতে আখের কাণ্ডের মাজরা পোকা দেখতে পারছিলাম। পরে আমি ট্রিটমেন্ট দিয়েছিলাম। যাই হোক, মোটামুটি এখন এই সমস্যাটা নেই।